হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। চিকুর গল্পের নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ কিন্তু নীলষষ্ঠীর উপোস, আর এটা আমার প্রথম উপোস চিকু হওয়ার পর। আর কাদের কাদের এবার এটা প্রথম উপোস অবশ্যই কমেন্টে জানিও। চিকুকে কিন্তু মা এরকম বড় করে টিপ পরিয়েছে, আমি কিন্তু কখনো এরকম বড় করে টিপ পরাই না চিকুকে। ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, নয়তো আমি রেডি হতে পারবো না। ও ঘুম থেকে উঠলে ওকে জামা কাপড়টা পরিয়ে নিই, তারপরই যাব। ও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি ওকে টিপটা পরিয়ে দিচ্ছি, কারণ জেগে থাকলে একটুও টিপ পরাতে দিতে চায় না। আমি ঝটপট করে স্নান করে এসে শাড়িটা পরেই আগে সিঁদুরটা পরে নিলাম, তারপর আমি একদমই রেডি হয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ও উঠে পড়েছে, আমি ওকে জামাটা ছাড়িয়ে ভালো জামাটা পরিয়ে নিলাম। আর ফোন চালু থাকলে ও অন্য কোনো দিকে তাকায় না, একভাবে ফোনের দিকে তাকিয়ে থাকে। মন্দিরে গিয়ে আমি কিন্তু তাড়াতাড়ি করে ভোলানাথের মাথায় জলটা ঢেলে নিয়েছি, কারণ বাড়ি যেতে হবে। ও যেহেতু ব্রেস্ট ফিডিং করে, বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। তাড়াতাড়ি করে জলটা ঢেলে বাড়িতে চলে আসলাম। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি মিনি ব্লগে।